আসসালামু আলাইকুম। আমার চেম্বারে বাচ্চাদের বাবা মারা প্রায় ভিটামিন ডি এর ব্যাপারে জানতে চান যে এটা কখন বাচ্চাদেরকে দিতে হবে, বাচ্চাদেরকে দিলে এক্সট্রা কোনো বেনিফিট আছে কিনা। তো আপনি নিজে কীভাবে বুঝবেন যে আপনার বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা, এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের মাথায় দুটা লোব থাকে, সামনের এই যে জয়েন্টটা এটা হলো এন্টেরিয়র ফন্টানেল, পিছনেরটা হলো পোস্টেরিয়র ফন্টানেল। তো এন্টেরিয়র ফন্টানেলটা সাধারণত পিছনেরটা সাধারণত 4-5 মাসেই বন্ধ হয়ে যায়, সামনেরটা 1-2 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। যদি সাধারণত এগুলা 1-2 বছরের মধ্যে বন্ধ না হয় তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতি আছে। ঘাটতি। 2 নাম্বার হলো বাচ্চাদের পা অনেক সময় ধনুকের মতো বাঁকা হয়ে থাকতে পারে, এটা ডাক্তারকে দেখিয়ে নেবেন, কারণ আরেকটা রোগ আছে রিকেটস, রিকেটস রোগ হলেও আপনার বাচ্চার পা বাঁকা হতে পারে। 3 নাম্বার হলো দাঁত উঠতে দেরি হওয়া। বাচ্চাদের যদি দাঁত উঠতে দেরি হয় তাহলে বাচ্চা বুঝতে হবে যে বাচ্চাদের ভিটামিন ডি এর ঘাটতি আছে। আরেকটি লক্ষণ হচ্ছে ঘাড় কন্ট্রোল না হওয়া, যেটাকে নেক কন্ট্রোল বলে থাকি আমরা। ঘাড় সবসময় এভাবে হেলে যাবে, কোলে নিলে আপনার বাচ্চার ঘাড় সবসময় এরকমভাবে হেলে যাবে যে কোনো এক সাইডে, তারপরে ঠিকমতো বসতে পারবে না, হাঁটতে পারবে না। সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন যে আপনার বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। আর সবথেকে সিরিয়াস যে আরেকটা বিষয়, যেটা হলে অবশ্যই বুঝবেন যে আপনার বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতি আছে, সেটা হলো যে মাথা ঘেমে যাওয়া। শরীর স্বাভাবিক থাকবে কিন্তু মাথা ঘেমে যাবে, তাহলে আপনার বাচ্চার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। ভিটামিন ডি শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার বাচ্চাকে ভিটামিন ডি দিতে পারেন। আসসালামু আলাইকুম।